TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 9 মার্চ রবিবার আমি শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়িতে এসেছি। আজকে আমরা শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়ির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়িতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে সিঁড়ি, কিছু সময় যাওয়ার পর সিঁড়ি শেষ হয়ে যাবে, তারপর খাড়া রাস্তা দিয়ে অনেক টিলার উপরে উঠতে হবে, তারপর আপনারা জাগ্রত লক্ষ্মী বাড়ির দর্শন করতে পারবেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। আমি দেখানোর চেষ্টা করছি দর্শক, অনেক সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সিঁড়ি পার হয়ে একদম টিলার উপরে আপনারা লক্ষ্মী মন্দির পাবেন। আমরা আজকে শ্রীকোনা আলমবাগ লক্ষ্মী বাড়ির সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। আমরা এখন উপরে উঠতে যাচ্ছি। অনেক প্রাচীন মন্দির, অনেকে জানেন না এই লক্ষ্মী বাড়ির বিষয়। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়িতে যাব এবং লক্ষ্মীবাড়ির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়ির সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। এই দেখুন দর্শক, অনেক সিঁড়ি আমি উঠে পড়েছি, আরও অনেক উপরে আমাকে যেতে হবে। অনেক প্রাচীন Srikona Lakshmi Bari, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আরও অনেক সিঁড়ি পার হয়ে আমাকে যেতে হবে। এরপর মনে হয় সিঁড়ি আর পাবো না, কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে আমাকে। এখন কাঁচা রাস্তা, আমাকে কাঁচা রাস্তা দিয়ে উপরে উঠতে হবে। এই কাঁচা রাস্তা দিয়ে আমাকে অনেক উপরে যেতে হবে, তারপর আমরা লক্ষ্মী বাড়ি পাবো। আমি এগিয়ে চলছি মা লক্ষ্মীর দর্শন করার জন্য। এটা ভুবন পাহাড়ের মতো লাগছে আমার কাছে, খাড়া রাস্তা।
শিবরাত্রিতে আসলে এখানে হাজার হাজার পুণ্যার্থীদের রেকর্ড ভিড় থাকে। দেখুন, অনেক কষ্ট করে আমাকে শ্রীকোনা লক্ষ্মী বাড়িতে যেতে হবে। খাড়া রাস্তা দেখুন, পা পিছলে যাচ্ছে। অনেক উপরে এসে গেছি। আরও অনেক রাস্তা পার হয়ে আমাকে যেতে হবে। এখন আমি মানুষের নামগন্ধ দেখতে পাচ্ছি না, একলা একলাই আমাকে যেতে হচ্ছে। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, অল্প কিছু গেলে আমরা লক্ষ্মী বাড়িতে পৌঁছে যাব। আমি আবার হাঁটতে শুরু করে দিলাম। পৌঁছে গেছি আমরা শ্রীকোনা আলমবাগ লক্ষ্মী বাড়িতে। এই দেখুন দর্শক, অতি প্রাচীন লক্ষ্মী মন্দির, যাকে লক্ষ্মী বাড়ি বলা হয়। পৌঁছে গেছি আমরা। আপনারা এই মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লক্ষ্মী মন্দির, Srikona Alombag Lakshmi Bari যাকে বলা হয়। এই লক্ষ্মী মন্দিরের ভিতরে অনেক প্রাচীন পাথরের মূর্তিও আছে। আমি আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। মন্দিরকে প্রদক্ষিণ করার ব্যবস্থা রাখা হয়েছে, আপনারা মন্দিরকে প্রদক্ষিণও করতে পারবেন।
এটা হচ্ছে শ্রীকোনা আলমবাগ লক্ষ্মী মন্দির, অনেক প্রাচীন মন্দির, কিন্তু বরাক উপত্যকার অনেক মানুষ জানেন না এই লক্ষ্মী মন্দিরের বিষয়ে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রতি মহাশিবরাত্রিতে শ্রীকোনা আলমবাগ এই লক্ষ্মী বাড়িতে ধুমধাম করে মহাপূজা অনুষ্ঠিত হয়, হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে এবং বিশাল বড় মেলাও হয়। দেখুন, অনেক প্রাচীন মন্দির। আমাদের সামনে দুইজন ভক্ত আছেন, ওনারাও আজকে শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়ি দেখার জন্য এসেছেন। দাদা, এই প্রথম আপনারা লক্ষ্মী বাড়িতে এসেছেন শ্রীকোনা আলমবাগে, কেমন লাগছে দেখে?
লাগছে ভালো, কিন্তু ব্যাপার হলো আমরা ভাবছিলাম না অতখান দূর, যার জন্য আমার একটু অসুবিধা হয়েছে।
অনেক দূর রাস্তা, আর অনেক উঁচুও তো টিলার মধ্যে।
অনেক উঁচু।
দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আপনিও আজকে প্রথম এসেছেন নাকি? কেমন লাগছে দেখে?
ভালোই লাগছে। 2 দিন আগে শিবরাত্রি গিয়েছে, এই উপলক্ষে সামনে মেলাও বসেছিল, ভালো লাগছে দেখে। প্রথমবার আসলাম এবং আপনার মাধ্যমে আমি ভক্তদের বলবো যে তারাও যাতে এখানে আসেন।
অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর জায়গা।
এটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের শিব মন্দির। আমরা এখন দেবাদিদেব মহাদেবের শিব মন্দিরও দেখানোর চেষ্টা করব। শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়িতে দেবাদিদেব মহাদেবের অতি প্রাচীন মন্দির। দৃশ্য দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য। বিশাল উঁচু টিলার মধ্যে অবস্থিত শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়ি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দুইজন ছোট ছোট বাচ্চাকেও দেখা যাচ্ছে, ওনারাও ওনাদের পরিবারের সঙ্গে তারাপুর থেকে এসেছেন। ওনারা আগে দৌড়ে উঠে গেছেন, ওনাদের মা বাবারা পিছনে পিছনে আসছে। ওনারাও অনেক উৎসাহিত মন্দির দেখার জন্য। এটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মন্দির, অনেক প্রাচীন মন্দির। প্রতি মহাশিবরাত্রিতে শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়িতে মহাপূজা অনুষ্ঠিত হয়। হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় জমে এবং শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়ির নিচে বিশাল বড় মেলাও হয়।
বিশাল বড় আরেকটি পাথর দেখতে পাচ্ছেন। অনেক মানুষ এটাকে পেঁচার মুখ বলে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এটাকে পেঁচার মুখ বলা হয়, নিজে থেকেই তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তদেরও দেখা যাচ্ছে আজকে। ওনারাও শ্রীকোনা আলমবাগ লক্ষ্মী বাড়ির লক্ষ্মী মাতার আশীর্বাদ গ্রহণ করার জন্য এসেছেন। দাদা, এই যে লক্ষ্মী বাড়িতে আজকে এসেছেন, কেমন লাগছে?
ভালোই লাগে।
অতি প্রাচীন মন্দির,
হ্যাঁ, বহু পুরানা,
অনেক টিলার উপরে অবস্থিত, খুব ভালো লাগছে দেখে।
হ্যাঁ।
আমাদের সামনে একজন ছোট ভাইকেও দেখতে পাচ্ছি, উনিও লক্ষ্মী বাড়িতে এসেছেন। ছোট ভাই, কেমন লাগছে এসে?
ভালোই, পাহাড়ের উপরে সুন্দর জায়গা।
কিছু জায়গা ভুবন পাহাড়ের মতো খাড়া উঠতে হয়,
হ্যাঁ, কিছু ভুবন পাহাড়ের মতনই জায়গা, খুব সুন্দর জায়গা।
খুব আনন্দ উপভোগ করছেন এসে।
হ্যাঁ, খুব আনন্দ।
অনেক গুহাও দেখতে পাচ্ছেন আপনি, ছোট ছোট, এইরকম প্রচুর গুহা আছে। এই দেখুন আরেকটি গুহা। এখানে অনেক ছোট ভাইদের এবং দিদিদেরও দেখতে পাচ্ছি, ওনারাও শ্রীকোনা আলমবাগ লক্ষ্মী বাড়িতে এসেছেন লক্ষ্মী মাতা দর্শন করার জন্য, আশীর্বাদ গ্রহণ করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সামনে আরও দুইজন দিদিকে দেখতে পাচ্ছি, দেখুন ওনারাও শ্রীকোনা আলমবাগ লক্ষ্মী বাড়িতে লক্ষ্মী মাতার দর্শন করার জন্য যাচ্ছেন। ওনারা অল্প পরিশ্রান্ত হয়ে গেছেন, তাই অল্প বিশ্রাম করছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই ওনারাও লক্ষ্মী মাতার দর্শন করতে যাবেন। দিদি কোন জায়গার থেকে আইছেন? ও, দিদি চন্দ্রপুর থেকে এসেছেন। দিদি আপনি?
আমি শিলচর কাটার রোড।
ও, দিদি শিলচর কাঁঠালুর থেকে এসেছেন। অনেক উঁচু টিলার মধ্যে অবস্থিত শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়ি। অনেক কঠিন রাস্তা পার হয়ে আপনারা যেতে পারবেন শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়িতে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়ি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 9 মার্চ রবিবার আমি শ্রীকোনা আলমবাগ লক্ষ্মীবাড়িতে এসেছিলাম। আজকে আমরা অতি প্রাচীন লক্ষ্মী বাড়ির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।